প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই হোটেলে মানুষ দেহত্যাগ করলে তার আর পুনর্জন্ম হয় না। আজ্ঞে হ্যাঁ, ভারতবর্ষের এই হোটেলে মানুষ মোক্ষ লাভ করতে আসেন। যদিও মৃত্যু পথযাত্রী মানুষের জন্য এই হোটেলে বরাদ্দ থাকে মাত্র 15টি দিন। এর মধ্যে ওই ব্যক্তির মৃত্যু না হলে হোটেল কর্তৃপক্ষ সেই মৃত্যু পথযাত্রীকে আবারও বাড়ি পাঠিয়ে দেন। হোটেলের নাম কাশীলাভ মুক্তি ভবন। উত্তরপ্রদেশের বারাণসীতে রয়েছে এই বিখ্যাত হোটেল। এই হোটেলে কোনো ব্যক্তি দেহত্যাগ করলে শোকে নয়, সেটা উৎসবে পরিণত হয়। শুনেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? এই মুক্তিভবনে এখনো অবধি 15,000-এরও বেশি মানুষ এসেছেন। কিন্তু কেন এই মুক্তিভবনকে এত পবিত্র বলে মনে করে মানুষ? এই মুক্তিভবন থেকে কি সত্যি মানুষের মুক্তি লাভ হয়? এখানে থাকবার খরচই বা কেমন? আসুন আজকের এই ভিডিওতে আমরা সবটা শুনে নিই। প্রচলিত বিশ্বাস অনুসারে এই বেনারস স্বয়ং ভোলানাথের ত্রিশূলের ডগায়, তাই বেনারসকে মহাদেবের শহর বলা হয়। এই বেনারসে রয়েছে মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যা বাবা বিশ্বনাথ নামে খ্যাত। তাই কথিত আছে, এই পুণ্য শহরে যদি কেউ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তাহলে জন্ম মৃত্যুর এই জাতাকল থেকে সে চিরজীবনের জন্য মুক্তি পায়। এই মুক্তিভবনের ভেতরে ঢুকলেই আপনি দেখতে পাবেন সাদা এবং সবুজ রঙের সারি সারি ঘর, আর প্রতিটা ঘরে দুটো করে চৌকি পাতা। 1916 সালে এই মুক্তিভবন তৈরি করিয়েছিলেন শিল্পপতি জিন্দাল ডালমিয়া, যে ডালমিয়ার মা কাশী নিবাসী ছিলেন। তার ভাবনাতেই তৈরি হয়েছিল এই মুক্তিভবন। তিনি দেখেছিলেন প্রতিদিন প্রচুর মানুষ কাশীতে আসেন নিজেদের মোক্ষ লাভের উদ্দেশ্য নিয়ে, কিন্তু তাদের থাকার জায়গা নেই। আর এই হোটেলেও মোক্ষ লাভের জন্য আলাদা করে ঘর ছেড়ে দেবে না। তাই সেই মানুষগুলোর কথা ভেবেই তৈরি করা হয়েছিল মুক্তিভবন। এই ভবনে রয়েছে 10টা ঘর, যেখানে প্রতিটা ঘরে একজন করে মৃত্যু পথযাত্রী তার পরিবারের মানুষের সঙ্গে থাকতে পারে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে শোয়ার জায়গা সবকিছুরই ব্যবস্থা করে দেন এই মুক্তিভবন কর্তৃপক্ষ। যদিও এই ভবনে মানুষ সেই সময়ই আসে যখন তাকে চিকিৎসকেরা জবাব দিয়ে দেন বা কোনো ব্যক্তির নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে, সেই সময় তারা এই মুক্তিভবনে এসে থাকেন। ডালমিয়া ট্রাস্টের তরফ থেকে এই মুক্তিভবনের অতিথিদের জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না, শুধুমাত্র ইলেকট্রিক বিল বাবদ প্রতিদিন 20 টাকা করে নেওয়া হয়। তাও যদি কোনো ব্যক্তি দিতে না পারে তাকে জোর করা হয় না। এই মুক্তিভবনে যে কোনো ধর্মের মানুষই আসতে পারে। তবে এই মুক্তিভবনে কোনো অনলাইন বুকিংয়ের ব্যবস্থা নেই। এখানে আসার পর কোনো ব্যক্তির মৃত্যুর শ্বাস উঠলে সকলেই প্রার্থনা করে তার মোক্ষ লাভের জন্য, এবং মৃত্যুর পর তার শেষকৃত্যের সমস্ত ব্যবস্থা করে দেন এই ভবন কর্তৃপক্ষ। তবে 15 দিনের মধ্যে কারো মোক্ষ লাভ না হলে সেই ব্যক্তিকে আবারও বাড়ি পাঠিয়ে দেয় ভবন কর্তৃপক্ষ। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর ভোলানাথের ওপর সেই বিশ্বাসকে সঙ্গী করেই দেশ বিদেশ থেকে বহু মানুষ এসে এই মুক্তিভবনে ওঠেন। আপনারা কখনো বেনারসে ঘুরতে গেলে এই মুক্তিভবন চাক্ষুষ দেখে আসতে পারেন। পৃথিবীর এই একমাত্র ভবন যেখানে মানুষের চলে যাওয়াটা হয় আনন্দের।